SSC পরীক্ষা 2025 ভূগোল ও পরিবেশ কুমিল্লা বোর্ড ঘ সেট প্রশ্ন সমাধানে সবাইকে স্বাগতম জানাচ্ছি। যারা কুমিল্লা বোর্ড থেকে আজকে ভূগোল ও পরিবেশ পরীক্ষা দিয়ে আসছো, সম্পূর্ণ সমাধানটা দেখে নাও। আমার হাতে ঘ সেটটা রয়েছে, তোমাদের হাতে অন্যান্য সকল সেট রয়েছে, অবশ্যই মিলিয়ে নিও। আর কমেন্ট মিলানো শেষ অবশ্যই কমেন্ট করতে বলো না তোমাদের কয়টা করে MCQ হয়েছে। তো চলো এখন আমরা সমাধান করবো কুমিল্লা বোর্ড ভূগোল ও পরিবেশ 2025। 1 নম্বর প্রশ্ন, জাপান ও যুক্তরাষ্ট্রের মধ্যবর্তী মহাসাগর কোনটি? এটা হচ্ছে খ নাম্বার প্রশান্ত মহাসাগর। 2 নম্বর দেখো, বেলে দোআঁশ ও কর্দময় দোআঁশ মাটিতে কোন ফসলটি ভালো হয়? অ্যান্সার গ নাম্বার চা। 3 নম্বর, পার্বত্য এলাকায় কোন ধরনের বসতি দেখা যায়? অ্যান্সার হচ্ছে ক নাম্বার বিক্ষিপ্ত বসতি। 4 নম্বর, যুক্তরাষ্ট্রের মিয়ামি কোন ধরনের নগর? অ্যান্সার হবে গ নাম্বার স্বাস্থ্য ও বিনোদন ভিত্তিক নগর। 5 নম্বর দেখো, অভিবাসনের বিকর্ষণমূলক কারণ কোনটি? অ্যান্সার হবে ক নাম্বার অর্থনৈতিক মন্দা। 6 একটা উদ্দীপক ছিল, আবির শীতকালীন ছুটিতে ইতালি ভ্রমণে যায়, তো আবিরের দেখা পর্বতটি কোন ধরনের? অ্যান্সার হবে খ নাম্বার আগ্নেয়। 7 নম্বর দেখো, শিল্প গড়ে ওঠার প্রাকৃতিক নিয়ামক কোনটি? অ্যান্সার হচ্ছে গ নাম্বার কাঁচামালের প্রাপ্যতা। কুমিল্লা বোর্ড ভূগোল ও পরিবেশ 8 একটা উদ্দীপক ছিল, হিমেল একটি পাহাড়ের প্রতিবাদ ঢালে দাঁড়িয়ে আছে, তো হিমেলের দাঁড়ানো ঢালে কি ধরনের বৃষ্টিপাত হয়? অ্যান্সার হচ্ছে গ নাম্বার শৈলোৎক্ষেপ। 9 নম্বর দেখো, অপর দাঁড়ানো পাশে বৃষ্টিহীন হওয়ার কারণ কি? অ্যান্সার হবে বন্ধুরা গ নাম্বার 1 ও 3, এটা কিন্তু খ হবে না, এটা গ হবে। 10, সরু এলাকার মৃত্তিকা সুদৃঢ় নয় কেন? অ্যান্সার হবে ক নাম্বার বৃক্ষরাজি কম থাকায়। 11 দেখো, প্রাচীনকালে বাণিজ্য জাহাজগুলো কোন বায়ুপথ অনুসরণ করে? অ্যান্সার হচ্ছে গ নাম্বার মৌসুমী বায়ু। 12 নম্বর, এক দ্রাঘিমার পার্থক্যের সময়ের পার্থক্য কত? অ্যান্সার হবে খ নাম্বার 4 মিনিট। 13 দেখো, বাংলাদেশের প্রথম কাগজ কল কোনটি? অ্যান্সার হচ্ছে ক নাম্বার চন্দ্রজোনা কাগজ কল। কুমিল্লা বোর্ড ভূগোল ও পরিবেশ আমরা চলে যাব 14 নম্বরে, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চা চাষ ভালো হয়? অ্যান্সার হচ্ছে গ নাম্বার 16 থেকে 22 ডিগ্রি। 15 দেখো, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ কি? অ্যান্সার গ নাম্বার 2 ও 3। 16 একটা উদ্দীপক ছিল, নিবিড়দের বাড়ির আগেই অদূরেই একটি নদী, এখানে দেখো নিবিড়দের বাড়ির নিকটবর্তী নদী কোনটি? গ নাম্বার ব্রহ্মপুত্র। 17 দেখো, ঊর্ধ্বমুখী চালের ফলে কোন পর্বতটি সৃষ্টি হয়? অ্যান্সার হচ্ছে গ নাম্বার অজস, যেটা বলো। 18 একটা উদ্দীপক দেওয়া আছে এক্স ওয়াই, এক্স দ্বারা ভূমি কোনটি? অ্যান্সার হচ্ছে গ নাম্বার গভীর সমুদ্রের সমভূমি। দেখো 19 নাম্বার ওয়াই দ্বারা কি বোঝানো হয়েছে এখানে, বৈশিষ্ট্য কি? গহ নাম্বার 1 2 ও 3। 20 নাম্বার বাংলাদেশের দেখো এটার অ্যান্সার হবে গহ নাম্বার 1 2 ও 3। 21 দেখো, 21-এর অ্যান্সার হবে খ নাম্বার, 21-এর অ্যান্সার 100% সঠিক হচ্ছে খ নাম্বার। কুমিল্লা 22 নম্বর বায়ুমণ্ডলের কোন স্তরটি সূর্যের অতি বেগুনি রশ্মি শোষে নেয়? অ্যান্সার হবে ঘ নাম্বার ট্রোপোমণ্ডল। 23 নম্বর দেখো, কর্ণফুলীর ও উপনদী কোনটি? অ্যান্সার হবে ক নাম্বার হালদা নদী। 24 চন্দ্রকোনায় কাগজ কল স্থাপিত হয় কত সালে? অ্যান্সার খ নাম্বার 1953 সালে। 25 ভূমিকম্পের কারণ কি? অ্যান্সার হবে গ নাম্বার 2 ও 3। 26 দেখো, এক স্থানের দ্রাঘিমা এত পূর্ব এবং ওয়াই স্থানের দ্রাঘিমা এত, অ্যান্সার হবে খ নাম্বার সকাল 10টা 40 মিনিট। 27 দেখো, জোয়ার ভাটার প্রভাবে কি হবে? অ্যান্সার হবে ক নাম্বার 1 ও 2। 28 নম্বর কুমিল্লা বোর্ড ভূগোল 28 নম্বর দেখো, এখানে সে শিল্প এটার ক্ষেত্রে আমরা কোন ধরনের শিল্পের কাজ করে? অ্যান্সার হবে গ নাম্বার লৌহ ও ইস্পাত শিল্প। 29 উদ্দীপকে ইঙ্গিতকৃত শিল্প কিসের? এটা অ্যান্সার হবে গ নাম্বার 1 2 3। 30 নম্বর দেখো, কুমির উন্নয়নের জন্য কোনটি ব্যবহার করে? অ্যান্সার হচ্ছে গহ নাম্বার।
100% সঠিক হবে ঘ নাম্বার। তো দিয়ে দিলাম কুমিল্লা বোর্ডের ভূগোল ও পরিবেশ এমসিকিউর 100% সঠিক সমাধান। সকল বোর্ডের সমাধান পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।